হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি আছেন। আমার আরও একটি নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোন বাজে সকাল 9টা, আজকে হচ্ছে শনিবার। সকাল থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে স্নানটাই আগে সেরে নিয়েছি। এখন শীতকাল, ছোটোবেলা আর এটা ওটা করতে করতে এতটাই বেলা হয়ে যায় যে চান করা একেবারেই হয় না। আর আমরা বাড়ির গৃহবধূরা সবসময় চেষ্টা করি যে একটার পর একটা কাজ গোছাতে, কিন্তু গোছাতে গোছাতে কখন যে আমাদের বেলা হয়ে যায় আমরা বুঝতেই পারি না। তো আজকে রান্না বান্না সেরকম কোনো চাপ নেই, তাই ভাবলাম যে এদিকের কাজগুলো গুছিয়ে কিন্তু আমি চানটা করে নিই। আজকে সেভাবে কোনো কাচাকাচি হয়নি, তো যেগুলো কেচেছি সেগুলোই শুকো দিয়ে দিচ্ছি। আর এরপর পুজো আচ্ছা আছে, রান্নাবান্না আছে, সব করতে হবে একা হাতে। সকাল থেকে বাড়ির বউয়েদের কাজ তো কম থাকে না, যেমন সকালবেলা বাসি কাজ সারা বানানো, বিছনা তোলা, ঘর মোছা, কাচাকাচি সবই থাকে। কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে করাটাও কিন্তু একটা আর্ট বা প্রতিভা বলতে পারেন। সকালবেলা এক ফাঁকে এসে আমি কালকের জামা কাপড়গুলো সমস্ত শুকো দিয়েছিলাম। দেখো সমস্ত শুকিয়ে গেছে, তো এগুলো একটু মেঝেতেই রেখেছিলাম যাতে একটু গরম হয়ে যায়। তো এখন এগুলো নিয়ে চলে যাব, আর ছাদে দাঁড়ানোর মতো কোনো সময় এখন নেই। চান করার পর আমাদের গৃহবধূদের সবার আগে দরকার কিন্তু সিঁদুর পরাটা। কিন্তু আমি যে কখন ভুলেই গেছি, কিন্তু এখন আয়নায় মুখ দেখে দেখলাম না এটা পরা হয়নি, তাই সেটা পরে নিলাম। এদিকে দেখো বাসন মাজা, জল সমস্ত কিছু তোলা, মোটামুটি সবটাই হয়ে গেছে। আর দেখো কিচেন কিন্তু একেবারে ক্লিন, আর ফ্রিজ থেকে দুধটাও আমি বের করে অনেকক্ষণ ভিজিয়ে দিয়েছিলাম। এখন পুজোটা সেরে নেব। সংসারে যতই কাজ করি না কেন পুজোটা না করা হলে কিন্তু মনটা একেবারেই শান্তি হয় না। আর শ্বশুরমশাই একটু রোদ্দুরে বসেছিল, এখন চলে এলো। ছেলে সকালবেলা উঠে কী খাবে তার কোনো খেয়ালও থাকে না, তো আমি কোনো রকম রিস্ক নিই না। ও যেহেতু সকালবেলা কোনো রকম কিছু খেতে চায় না, তাই দুধটা জাল দিয়ে আগে রেখে দেবো। আর এই দুধের বাটিটাই কিন্তু আমি জাল দিই, একটু দুধটা মোটা হয়, আর রোজ রোজ দুধের বাটি মাজি না। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ময়ম দিয়ে ময়দা মেখে আর আলুগুলোও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো আজকে কি রেসিপি বানাবো অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না এখনও কিন্তু সেভাবে শুরু হয়নি।
আলুগুলো আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর আজকে একটা খুব সুন্দর করে আলুর দম বানাবো। আর ময়দাটাও আমি ময়ম দিয়ে মেখে নিয়েছি, ওর মধ্যে একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিয়ে লুচি বানিয়ে খেলে না ভীষণ ভালো লাগে, ঠিক নানপুরির মতো খেতে লাগে। তো সেটাই আজকে করব। আর এদিকে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, সেগুলো অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে আর একটু অল্প নুন দিয়ে আলুটা ভাজলে না ভীষণ দেখতে ভালো লাগে, খুব কালারফুল লাগে। তো এটা একটু ভেজে নেব, তারপর আলুর দমটা বসিয়ে দেব। আলুটা আমি ভেজে তুলে নিয়েছি, দিয়ে দিলাম 1 টিস্পুন মতো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। হিংটা আমার নেই, তবে আলুর দমের মধ্যে হিং দিলে কিন্তু আলুর দমের টেস্টটা ভীষণ ভালো হয়। একটা টমেটো নিয়ে নিয়েছি, যেহেতু আজকে শনিবার কোনো রকম নন ভেজ হবে না, সবটাই ভেজ। আর এখানে দেখো আমি 2 টিস্পুন মতো আদা বাটা আর 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা মশলা থেকে গন্ধ বেরিয়ে এসেছে, একটু কষিয়ে নেব। এদিকে দেখো টাইম টেবিল ছেলেকেও কিন্তু আমি খেতে দিয়েছি। আজকে ওরা এই সমস্ত কিছু খাবে না, তাই ওদের জন্য আলাদা রান্না করে দিয়েছি। আর এদিকে দেখো নুনটা আমি এই মোমেন্টে অ্যাড করে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, অল্প একটু চিনি দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা আলুটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। যেহেতু আলুর দমটা একদম নিরামিষই, তো এইভাবে একটু তড়িবাজ করে করলে কিন্তু বেশ ভালো হয়। সকাল থেকে সংসারের কাজগুলো গুছিয়ে করাটা কিন্তু একটা আর্ট আমার মনে হয়। আর সেটা যদি না করতাম তাহলে কিন্তু টাইম মতো আমি শ্বশুরমশাই এবং ছেলে ওদেরকে খাইয়ে দিয়েছি, এগুলো কিন্তু করতে পারতাম না। এখানে দেখো আলুর দমটা হয়ে গেছে আর লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। যেহেতু আজকে শনিবার, তাই তরকারি ডাল এই সমস্ত কিছু একদমই ভালো লাগছে না। আর এখন শীতকাল, কোনো কোনো সময় এইরকম একটা খাবার থাকলে কিন্তু বেশ ভালো লাগে, সাথে একটু মিষ্টি আর কষা কষা আলুর দম আর লুচি। এটাই বলতে পারো আজকে দুপুরে হাজব্যান্ড আর আমার জন্য।
গরম গরম লুচি আর আলুর দম, আর তার সাথে আছে মিষ্টি। তো আজকে দুপুরে এটাই খাবো, তার কারণ ওয়েদার একদম ভালো নয়, চারিদিকে বৃষ্টি, মানে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে আমাদের এখানে, আর প্রচণ্ড ঠান্ডা। আর আজকে শনিবার, তো তরকারি ভাত এ সমস্ত আর খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া করি দুপুরবেলা। তো খাবো, এখনো খাওয়া হয়নি। তো শ্বশুরমশাই ছেলে ওরা ভাত খেয়েছে, ওদের জন্য আলাদা করে দিয়েছি, আর আমি আর হাজব্যান্ড খাবো লুচি। তো চলো দেখিয়ে দিলাম যে কি রান্না বান্না করেছি, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো এবার খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল 5টা বাজে আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর এখন চলে এসেছি। দেখো সপরিবারের সবাই মিলে কিন্তু চা খাবো। তো চাটা বানিয়ে নিয়েছি, এখানে ছেঁকে নিচ্ছি। আর ডাইনিংয়ে শ্বশুরমশাই বসে আছে, টিভি তো চালিয়ে দিয়েছে, আর উনি বসে একটু বিস্কুটগুলো ঢালছে। তো চা আর বিস্কুট সপরিবারে এই ঠান্ডায় কিন্তু জমিয়ে বিকালবেলা চাটা বেশ ভালো লাগে খেতে। বিস্কুটটাও সাথে নিয়ে নিয়েছি। তো চলো এখন সপরিবারের সবাই মিলে কিন্তু চা খাবো। শীতকালে বিকালবেলা একটু চা খেতে কার না ভালো লাগে। সংসারের কাজগুলো গুছিয়ে করাটা কিন্তু একটা আর্ট বলেই আমি সমস্ত কিছু খাবার দাবার টাইম মতো সবাইকে দিতে পারি। আর আজকে যেহেতু সেভাবে কোনো রান্নাবান্না হয়নি, তো সন্ধেবেলা ছেলে কিছু না কিছু খায়, ও এই সমস্ত আলুর দম লুচি এ সমস্ত পছন্দ করে না, তাই একটু ভেজ মোমো চাউমিন এগুলো আনা হয়েছে। সন্ধেবেলা টিফিন আর রাতের খাবারটাও হয়ে যাবে। এটা কিন্তু ভেজ মোমো, শ্বশুরমশাই ছেলে ওরা খাবে, তো ওদেরকে একটু প্লেটিং করে দেব। সকাল থেকে সংসারের কাজগুলো গুছিয়ে করি বলেই টাইম মতো শ্বশুরমশাই ছেলেকে খেতে দেয়া, সন্ধেবেলা চা দেয়া, সব কিছুটাই আমি করতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে।